কি অবস্থা ভাইয়া, কেমন আছো তুমি?
এই তো ভাই ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালোই। তো তুমি তো অস্ট্রেলিয়ার student visa পেয়ে গেছো The University of Newcastle সিডনিতে।
জি ভাইয়া।
তো আজকে আমি আমার যারা স্টুডেন্ট আছে অস্ট্রেলিয়া এবং দেশের বিভিন্ন প্রান্তে, কানাডাতে আছে, ইউকেতে আছে, তো সবাই আমাকে বারবার খালি কোশ্চেন করতেছিল যে ভাই আপনি ভিডিও তৈরি করেন, এত স্টুডেন্টের ভিসা করেন, বাট আমি তো কোনো ভিডিও এভাবে তৈরি করি না। বাট আমি তারপরও ডাকলাম তোমাকে যে আসো, আহ, একটা এক্সপিরিয়েন্স শেয়ার করলে আমার যারা স্টুডেন্ট এখন আছে জুলাই ইনটেকে যাবে বা এখনো যারা জুলাই ইনটেক ধরে নাই, আহ, তারা যাতে সুন্দরভাবে স্মুথলি তোমার মতো কাজগুলো করতে পারে। তো এই বিষয়গুলো তোমার কাছ থেকে জানবো আজকে, যে তুমি কিভাবে তোমার সবকিছু কমপ্লিট করেছো।
জি অবশ্যই।
তো তুমি কত সালে হচ্ছে এসএসসি পরীক্ষা দিয়েছিলে?
ভাই আমি দুই হাজার একুশ সালে এসএসসি এক্সাম দিয়েছি।
এসএসসি, ওকে।
জি।
এইচএসসি কত সালে?
দুই হাজার তেইশ সালে।
আহ, কোন সাবজেক্টে?
আর্টস।
আর্টসে। Okay, fine. তো এরপর তুমি কি কোনো ভর্তি পরীক্ষা দিয়েছিলে
হ্যাঁ, আমি ঢাকা ইউনিভার্সিটি এক্সাম দিয়েছিলাম এবং ন্যাশনাল ইনস্টিটিউটে আর কি এক্সাম দিয়েছিলাম।
ন্যাশনাল ইউনিভার্সিটিতে?
জি।
তো কোনটায় চান্স পেয়েছিলে?
তিতুমিরে।
তিতুমিরে চান্স পেয়েছো, ফাইন। সেভেন কলেজের আন্ডারে যেটা ছিল আর কি, বা- আহ, যাই হোক।
হ্যাঁ, যেটা হ্যাঁ।
তো এরপরে তুমি আইএলটিএস বা পিটি বা এই সেক্টরে মানে বিদেশে যে যাবা, তো এখানে আর মানে আসার মেল মানে মেইন উদ্দেশ্যটা কি, তুমি কেন অস্ট্রেলিয়া চুজ করলে?
ভাই অ্যাকচুয়ালি আমাদের দেশে যে শিক্ষা ব্যবস্থা এখন বর্তমানে হচ্ছে, তো সেটার উপর আর কি আমার আর নেই আর কি।
হুম, বিশ্বাসটা ছিল না।
আবার সামনে ফিউচারটা কি হবে আমার, ঠিক আছে?
আচ্ছা, জি।
তো এই এবং আমার অনেক আত্মীয়রা আর কি যারা বিদেশে আছে, আমার ভাই আর কি অস্ট্রেলিয়া আছে, তো উনি অনেক কিছু বললো আর কি অস্ট্রেলিয়া এডুকেশন সিস্টেম নিয়ে আমাকে।
হুম হুম হুম।
দেন আমার সে ওদের সে সিস্টেমটা বলেছে, সেটা আমার ভালো লেগেছে।
আচ্ছা, তো তুমি মানে আমাকে কিভাবে হচ্ছে খুঁজে পেয়েছো?
আপনাকে খুঁজে পেয়েছিল ভাইয়া, আমার যে ভাই আগে অস্ট্রেলিয়া গেছে, সে আর কি আপনার মাধ্যমে গেছে আমাকে বললো।
জি।
এবং সে সে আজ থেকে প্রায় ছয় সাত বছর আগে গেছে।
আচ্ছা, কত বছর আগে গিয়েছিল? আচ্ছা আচ্ছা, ছয় সাত বছর আগে গিয়েছে। তো উনি কি আমার কথা বলেছে?
হ্যাঁ, আপনার রেফারেন্স সে আর কি।
আহ, তারপর কি আমাকে হোয়াটসঅ্যাপে টেক্সট করেছিল?
হ্যাঁ, আপনাকে হোয়াটসঅ্যাপে আমি নক দিয়েছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। তো একটা স্টুডেন্ট আসলে এভাবেই, আহ, আর তো কোনো মাধ্যম নাই, একজনের রেফারেন্সই হচ্ছে আসে। তো উম, যাই হোক, আহ, তো তুমি আসছিলে আমার এখানে, আহ, মানে কবে আমার এখানে হচ্ছে তোমার ডকুমেন্টস নিয়ে আসছিলে?
আমি আসছিলাম ভাইয়া হলো আপনার গত বছরের নভেম্বর ফার্স্ট উইকে।
মানে দুই হাজার চব্বিশ সালের নভেম্বরের ফার্স্ট উইকে।
জি।
তো এরপর আসার পর আমি তোমার পেপারস গুলো অ্যাসেসমেন্ট করে দেন হচ্ছে যে যে মিটিং মানে মিসিং ডকুমেন্ট যেগুলো আছে এগুলো হচ্ছে আমি মানে তোমাকে কালেক্ট করতে বলেছিলাম, তো অফার লেটার কয়দিন পর পেয়েছিলে?
হ্যাঁ, আপনি বলছিলেন। অফার লেটার ভাই আমি এক সপ্তাহ পর পেয়েছিলাম।
এক সপ্তাহ পর পেয়েছিলে। এরপরে তোমার যে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস বা ফাইন্যান্সিয়াল যে স্পন্সর, তোমার তো আম্মু হয়েছিল ফাইন্যান্সিয়াল স্পন্সর, তো কয় লাখ টাকা দেখাইছিলে?
হ্যাঁ, আম্মু, আমার আম্মু আমরা তেষট্টি লাখ টাকা দেখিয়েছিলাম।
তেষট্টি লাখ টাকা দেখিয়েছিলে। আর যে আমাদের কাছে যে ডকুমেন্টস গুলো হচ্ছে জমা দিয়ে গিয়েছিল, এগুলো আমরা তৈরি করতে কয়দিন টাইম নিয়েছিলাম?
আম, আপনারা প্রায় বিশ দিনের মতো হয়তো সময় নিয়েছিলেন।
ওকে, বিশ দিনের মতো টাইম গেছে। আসলে একটু ডকুমেন্টস, অনেক স্টুডেন্ট তো এই জন্য একটু টাইম লাগে, পনেরো থেকে বিশ দিন আর কি সময় লেগেছে।
হ্যাঁ,
তো এরপরে হচ্ছে যখন আমরা পেমেন্ট অ্যাপ্রুভাল পেয়ে গেলাম, যখন হচ্ছে সিওই চলে আসলো পেমেন্ট করার পরে, তখন আমরা যখন ভিসা সাবমিট করেছিলাম কত তারিখে?
জি। ভিসা সাবমিট করেছেন উনত্রিশ তারিখে ভাইয়া, জানুয়ারির উনত্রিশ তারিখে ভাইয়া।
এই জানুয়ারির উনত্রিশ তারিখে। কয় তারিখে মেডিকেল দিয়েছো?
আমি এক তারিখে মেডিকেল দিয়েছি, ছয় তারিখে দিয়েছি।
আর বায়োমেট্রিক ছয় তারিখে দিয়েছো। ওকে, আর ভিসাটা আসছে কবে?
ভিসাটা বায়োমেট্রিকের ঠিক আধা ঘন্টা পর আসছে আমার।
আধা ঘন্টা পর। তুমি আমাকে বায়োমেট্রিক দিয়ে ফোন দিছিলে।
যে হ্যাঁ, আমি আপনার বায়োমেট্রিক দেওয়ার পর কল দিয়েছিলাম।
আচ্ছা, এরপরেই হচ্ছে ভিসাটা, মানে কিছুক্ষণ পরেই আমি তোমাকে ফোন দিয়ে সারপ্রাইজ দিলাম।
মানে জি, বাসায় যাচ্ছিলাম, ঢোকার আগে আপনার কল দিয়ে নাকি আর কি আমার ভিসা আসছে সেটা জানতে পারলাম।
ও আচ্ছা, তো আসলে আমি বা আমরা বা আমাদের যে টিম আছে যারা যেই সার্ভিসটা দিচ্ছি সবাইকে যারা স্টুডেন্ট আছে, তো তুমি তোমারটা নিয়ে আমাদেরকে দশের মধ্যে কত দিবে?
জি, আউট অফ টেন দিব ভাইয়া, out of ten.
out of ten, টেনের মধ্যে আউট অফ টেন।
অবশ্যই। এত কম সময় কি আমার এই কাজগুলো করে দিতে পারছেন, এটার জন্য আর কি অনেক আমাদের সুবিধা হয়েছে।
আচ্ছা, তো অস্ট্রেলিয়া যাওয়ার পর তো তোমাকে বাসাটাও ম্যানেজ করে দিলাম, তো ওইখানে আশা করি তুমি ভালোভাবেই যাবে এবং আমাদের সবার জন্য অনেক দোয়া করবে।
জি জি।
আর আরেকটা বিষয় হচ্ছে, মানে তোমার পক্ষ থেকে একটা স্টুডেন্ট মানে আমাদের কাছে যে আসবে, মানে তুমি মানে কি বলবা, মানে কি মানে কি বললে হচ্ছে একটা স্টুডেন্ট হচ্ছে আমাদের কাছে আসবে বা আমাদের যে সার্ভিস এত ভালো ওইটা সম্পর্কে কিভাবে জানতে পারে তোমার মাধ্যমে?
অ্যাকচুয়ালি ভাইয়া এই জিনিসটা যতক্ষণ সে না আসবে সে সে বুঝতে পারবে না যে যে অন্য অন্য এজেন্সিতে অনেক স- আমি দেখেছি অনেক সময় লাগায় না, আপনারা আমার কাজটা অনেক জলদি করে দিচ্ছেন, হয়তো অন্য এজেন্সিতে আরো দেরি হতে পারতো আমার।
জি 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 জি।
ঠিক আছে, তো আমি সবাইকে রেফার করবো যাতে আপনার কাছে আসে, কন্ট্যাক্ট করে, কারণ আমার কাজটা আমি অনেক জলদি করতে পারছি।
আচ্ছা আচ্ছা,
মাত্র দুই মাসের মধ্যে আর কি আমার ভিসা হয়ে গিয়েছে আপনার দ্বারা, আমার অনেক ডকুমেন্টস আপনারা করে দিচ্ছেন, সেজন্য আপনাদের অনেক ধন্যবাদ আর কি, আপনাদের আপনাকে স্পেশালি যে আপনি আমাকে অনেক হেল্প করছেন এই বিষয়ে।
জি, টেক কেয়ার করছি আর কি।
জি।
এই আর আমাদের টিম মেম্বাররাও অনেক হেল্প করছে সবাই অবশ্যই, কারণ আমার একার দ্বারা তো আর কোনো কিছু সম্ভব না।
হ্যাঁ।
আর উপরে আহ, আল্লাহ আছে, তো উনিও চেয়েছে যে তোমার ভিসাটা হয়ে যাক, তো এই কারণে আমরা জাস্ট একটা ওসিলা, আর কিছুই না।
জি ভাইয়া।
আর দ্বিতীয় কথা হচ্ছে, এখন যারা ধরো জুলাই ইনটেকে যাচ্ছে, তুমি তো নিজেই দেখেছো কি কি প্রবলেম ফেস করছো, তো কিছু প্রবলেমে ছিল।
জি।
আহ, যেমন হচ্ছে আহ, অবশ্য লাকিলি তোমার ইন্টারভিউটা ইউনিভার্সিটি নেয়নি।
না, কোনো ইন্টারভিউ নেয় না।
আহ, হ্যাঁ, কোনো ইন্টারভিউ নেয়নি। সো এটা আসলে লাক বর্তমান অবস্থা।
জি।
অনেক সময় ইউনিভার্সিটি ইন্টারভিউ নেয়, বাট অনেক সময় ইউনিভার্সিটি ইন্টারভিউ নেয় না। বাট ওভারঅল তুমি বলতেছো যে না, আমাদের সার্ভিস টপ নচ বলতে পারো।
জি, অনেক ভালো।
<laughs> Okay, that's fine. R Australia যাওয়া অবশ্যই ভালো একটা ফিউচার তোমার জন্য ওয়েট করতেছে। আহ, আর আমরাও চাই আমাদের যারা স্টুডেন্ট আছে আহ, খুব দ্রুত ভিসা পেয়ে যে তোমার মতো হাসি খুশি আজকে মিষ্টি নিয়ে আসছো, গিফট নিয়ে আসছো, অনেক কিছু নিয়ে আসছো, তো এগুলো যাতে আমরা প্রত্যেকের কাছেই পাই।
জি। অবশ্যই ইনশাল্লাহ দোয়া করি আপনাদের জন্য, দোয়া রইল আমার এবং আমার ফ্যামিলি থেকে আপনাদের জন্য।
ঠিক আছে? জি জি অবশ্যই। আর সবাইকে আহ, হচ্ছে ভিডিওটা দেখার অনুরোধ রইল। আহ, আশা করি আমার যারা স্টুডেন্ট আছে, তোমাকে অনেক অনেক thank you যে আমার স্টুডেন্ট যারা আছে তারাও তোমার মাধ্যমে কিছু মোটিভেশন পেল, I hope.
জি। অবশ্যই।
তো এভাবে যদি আমরা আহ, এবং তুমি নিজেই দেখো যে আসলে মানুষ বাইরে থেকে অনেক কিছুই বলে, কিন্তু যখন নিজে প্র্যাকটিক্যালি কাজটা করতে গেছো অনেক প্রবলেম ফেস করা লাগছে, অনেক কিছু ফেস করা লাগছে, বাট এটাই রিয়েল লাইফ বলতে পারো যে না আসলেই যে এই যে অস্ট্রেলিয়ার ভিসাটা আহ, কষ্ট আছে, ভিসা হয়ে গেলে আবার শান্তিও আছে।
তখন আর কি সে বুঝতে পারবে। শান্তিও আছে।
তো সবকিছু মিলিয়ে আর কি। এটা তোমার ভিসা কপি, এটা নাও।
জি ভাইয়া, ধন্যবাদ।
তুমি কয় বছরের ভিসা পেয়েছো?
তিন বছরের visa,
তিন বছরের visa, ব্যাচেলর ডিগ্রি।
bachelor,
কোন ইউনিভার্সিটিতে?
University of Newcastle.
The University of Newcastle, সিডনিতে।
জি।
ওকে, তো আজকে এই পর্যন্তই থাকলো। অনেক অনেক দোয়া রইলো তোমার জন্য, তোমার ফ্যামিলির জন্য।
অবশ্যই ভাইয়া।
সবাইকে আমার সালাম দিবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।